লড়াইটা আমরা লড়তে চাইছি। এরপরও যদি ভালো না লাগে আপনারা ভোট দেবেন না, আমরা জোর করতে পারবো না, পাঁচশো হাজার টাকা দিয়ে আপনার ভোটটা নিতে পারবো না, ভয় দেখিয়ে ভোটটা নিতে পারবো না। যদি সুযোগ দেন আপনারা, আপনাদেরকে কথা দিচ্ছি, আমরা আপনাদেরকে ভোট চাওয়ার জন্য যেভাবে দাঁড়ে দাঁড়িয়ে এসে আমাদের এমপি ক্যান্ডিডেট ঘুরছে না, দাঁড়ে দাঁড়িয়ে এসে এমপি ক্যান্ডিডেট ঘুরছে তো, দাদা ভোটটা দেবেন, দাদা ভোটটা দেবেন, আপনারা ভোট দিয়ে পার্লামেন্টে পাঠান, পাঁচ বছর আপনাদের দাঁড়িয়ে থাকবে, দুয়ারে এমপি প্রকল্প আমরা চালু করব, দুয়ারে দুয়ারে যাবে। আপনাকে একটা এমপি সইয়ের জন্য, এমপির রেকমেন্ডেশনের জন্য কোনো আমচা চামচাকে ধরতে হবে না, কোনো সার্টিফিকেটের জন্য হাজার বারোশো দেড় হাজার দিতে হবে না। এমপি সাহেব আপনাদেরকে আপনাদের কাগজ আপনাদের দ্বারে পৌঁছে দেবে, এই দায়িত্ব আমরা নিচ্ছি। আমি ভাঙড়ের বিধায়ক, আমি ভাঙড়ে যত টাইম দেওয়ার ইচ্ছা করেছিলাম, কিন্তু দুঃখের বিষয় এখন আমাকে চারিদিকে ছুটতে হচ্ছে। আমি ধন্যবাদ জানাই, সারা রাজ্যের মানুষ কিন্তু তৃণমূল বিজেপির বাইনারিতে পড়ে গিয়েছিল, ভাঙড় কিন্তু আমাকে জিতিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে। ভাঙড়ের মানুষকে স্যালুট জানাই। আজকে বুঝতে পারছেন ভাঙড়ের মানুষ সঠিক পথে আছে কি ভুল পথে আছে? ঠিক একই ভাবে বলছি, কোন বাইনারির দিকে যাওয়ার দরকার নেই। আপনারা আমাদের আক্তার রহমান বিশ্বাসকে জিতে পার্লামেন্টে পাঠান, বাকি পাঁচশো বিয়াল্লিশটার সাথে কিভাবে লড়ে নিতে হবে, মানুষের কথা বলতে হবে, সেটা দেখিয়ে দেবে। কিন্তু আমি পরিষেবা থেকে হয়তো ভাঙড়ে সেই মতো আমি টাইম দিতে পারছি না, আমাকে সারা রাজ্যে ছুটতে হচ্ছে। কোন দিন আমি পুরুলিয়ায় ছুটে চলে যাচ্ছি, কোনোদিন বাঁকুড়াতে যাচ্ছি, কোনোদিন দার্জিলিং লোকসভায় যাচ্ছি, কোনোদিন বালুরঘাট লোকসভাতে যাচ্ছি, সারা রাজ্যে আমাকে ছুটতে হচ্ছে। ফলে আমার জন্য ভাঙড়ে হয়তো সময়টা আমাকে কম দেওয়া হচ্ছে, যেটা দিতে চেয়েছিলাম পারিনি। কিন্তু আপনাদের বলে রাখি, পরিষেবা থেকে কিন্তু কেউ ব্যাঘাত করছে না, ব্যাঘাত কারো ঘটছে না। আমাকে অনেকে ডাইরেক্ট ফোন করে, বাচ্চা বাচ্চারাও ফোন করে, কাকু এই কি হয়েছে বাবা বলো। আমি তাই অবাক যে কাকু আমার একটা স্কলারশিপে, আমি নাইনে টেনে পড়ি, আমার একটা স্কলারশিপে সই করতে হবে, আমি কি করে করব? ফোন করেছে ডাইরেক্ট, আমাকে ভালো লাগে এটাই। মধ্যখানে আমচা চামচা তো থাকবে কেন, ভোটটা তো আমাকে ডেকে দিয়েছে। এমপির সাথে সাঙ্গপাঙ্গ থাকতে পারে, কিন্তু ডাইরেক্ট এমপির সাথে কথা বলবে, এই ব্যবস্থা করে দেবো। হ্যাঁ কি হচ্ছে বাবু? হ্যাঁ না এই ব্যাপার, ঠিক আছে, আমার জায়গা বললাম, কাগজ সেই জায়গায় পৌঁছে গেল। আমরা ওখান থেকে আমার কাছে আসলো, আমি না ভাঙড়ে গেল, সই করে ওখান থেকে তার বাড়িতে আমরা কাগজ পৌঁছে দিই। এই দায়িত্ব আমরা নিই। আপনারা যদি আগামী দিন আমাদের সুযোগ দেন, আমাদের এমপি এই দায়িত্ব আপনাদের নেবে। একটা এমপির কাজ কি আগে জানতে হবে। কটা বাজে পার্লামেন্টে গিয়ে কারো অসুবিধা হচ্ছে না তো ভাই? রাস্তাটা জ্যাম হচ্ছে না তো? আচ্ছা দূরে যারা আছেন আপনাদের কারো অসুবিধা হচ্ছে না তো শুনতে? দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, আর পাঁচ সাত মিনিট বলবো খুব বেশি হলে। আচ্ছা আপনাদের বলুন, একটা এমপির কাজ আপনাদেরকে জানতে হবে। মায়েরা কারো অসুবিধা হচ্ছে না তো? একটা এমপির কাজ হচ্ছে এই লোকসভার যে অভাব অভিযোগগুলো আছে সেগুলোকে নোট ডাউন করবে লোকসভার মধ্যে, দেশের আইনসভার মধ্যে, যেখানে দেশের আইন তৈরি হয় সেখানে গিয়ে বলবে। প্রথম এটা কাজ। আর যারা শাসক পক্ষ থাকবে সেটাকে শুনে মিনিস্টারের মাধ্যমে সমাধান করবে।
এটা তো জনপ্রতিনিধি। এই বসিরহাটের সতেরো আঠারো লক্ষ ভোটার যদি পার্লামেন্টে গিয়ে বলে আমাদের এই হাড়োয়ার ওই ব্রিজ ভেঙে গিয়েছে, ব্রিজ করতে হবে শহীদ তিতুমিরের নামে, তার স্বাধীনতা সংগ্রামীর নামে এটা করতে হবে, আমাদের এখানে স্বাস্থ্যের ব্যবস্থা তলনিতে চলে গিয়েছে, নতুন বাস রুট দরকার, রাস্তাঘাটে রাস্তাঘাট ঠিকঠাক হচ্ছে না, স্কুলে টিচার নেই, হসপিটালে ডাক্তার নেই, হসপিটালে ওষুধ নেই, এইসব যদি ষোলো লক্ষ সতেরো লক্ষ মানুষ দিল্লিতে গিয়ে বলে, কতজনের কথা শুনবে ভাই? তার কি শোনার ধৈর্য থাকবে না? সেই পলিসিটা আছে, ওর জন্য আমাদের পলিসি ভোটিং সিস্টেম। দশ লক্ষ লিমিটেশন ছিল, বাড়তে বাড়তে কোনো জায়গায় চোদ্দ লক্ষ, ষোলো লক্ষ, আঠারো লক্ষ হয়ে গিয়েছে। তাই এই বসিরহাট লোকসভার মানুষরা একজনকে ভোট দিয়ে পাঠাবে। অনেকজন দাঁড়াবে যে আমাকে ভোট দাও, আমি তোমাদের হয়ে ভালো কথা বলবো। অনেকে দাঁড়িয়েছে, এর মধ্যে থেকে সংখ্যাগরিষ্ঠ মানুষ যাকে চাইবে সে পার্লামেন্টে যাবে। তার কাজ কি হবে? এই বসিরহাট লোকসভার মানুষের যা অভাব অভিযোগগুলো আছে সেইগুলো গিয়ে সেখানে শোনানো প্রথম কাজ। দ্বিতীয় কাজ কি হবে? যে আইনসভার মধ্যে যেখানে আইন তৈরি হবে সেই আইনগুলো যেন জনগণের পক্ষে আসে, বা অনেক আইনের চেঞ্জেস আসে, অ্যামেন্ডমেন্ট হয়, সংশোধন হয়, সংযোজন হয়, সেই আইন যদি জনগণের পক্ষে আসে আরো বেশি ভালো করে আমাদের ইঞ্জিনিয়ার তার বুদ্ধি দিয়ে, পার্টির বুদ্ধি দিয়ে আরো ভালোভাবে যে আইন তৈরি হোক, জনগণের পক্ষে যাক, সে কথা বলবে। আর কি যেটা অনেক কাজ আছে। আর একটা গুরুত্বপূর্ণ, এমন কোন আইন যদি অ্যামেন্ডমেন্ট হচ্ছে যেটা বা তৈরি হচ্ছে জনগণের বিপক্ষে যাবে, সেটা স্ট্রংলি সেটা রিফিউজ করবে, অপোজ করবে, বিরোধিতা করবে। আর একটা কি গুরুত্বপূর্ণ, যেটা শাসকেরও হয়তো মাথায় নাই, অনেকেরই মাথায় নাই, আমাদের আইএসএফ এর মাথায় আছে। আমাদের আখতার রহমান বিশ্বাসের মাধ্যমে আমরা পার্লামেন্টকে পার্লামেন্টে অর্থাৎ দেশের আইনসভার মধ্যে জানাবো এই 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 এইগুলো করুন, দেশের মানুষের উপকার হবে। যেমন একটা ছোট্ট উদাহরণ দিই, আমরা বারবার বলে আসছি, মমতা ব্যানার্জি বলছেন নাকি দালাল রাজ বন্ধ হচ্ছে না হসপিটাল থেকে। আমরা বলেছি ব্লক হসপিটাল থেকে শুরু করে কলকাতার পিজি হসপিটাল পর্যন্ত ডিসপ্লে বোর্ড লাগিয়ে দেন। হসপিটালের সামনে বোর্ড লাগানো থাকবে যে কটা আইসিইউ আছে, কটা সিসিইউ আছে, কটা মেল ওয়ার্ড আছে, কটা ফিমেল ওয়ার্ড আছে, কটা জেনারেল ওয়ার্ড আছে, কটা শিশুদের চাইল্ড ওয়ার্ড আছে, সবটাই ঝুলবে। যে যাবে আগে সে পরিষেবা পাবে, দালাল রাজ থাকবে। আমরা শিয়ালদা কলকাতায় যদি যাই, শিয়ালদা ট্রেনে যাই, আমরা কোন নম্বর প্ল্যাটফর্মে ট্রেন দিয়েছে হয় অ্যানাউন্সমেন্ট শুনি, না হলে কি করি ডিসপ্লে বোর্ডে গিয়ে দেখি তো, ওখানে ওখানে তো অনেক পকেটমার, অনেক দালালরাও আছে, আমাদের কিছু করতে পারে। তো আমাদের যদি বেডের প্রয়োজন হয়, সর্বপ্রথম আমরা এখান থেকে কেন ট্রিটমেন্ট নেওয়ার জন্য কলকাতায় যাব, এখানে পিজির মতো হসপিটাল কেন তৈরি হবে না? এ দাবিটা পার্লামেন্টের মধ্যে কি আখতার রহমান বিশ্বাস বলবে। যেমন রাজ্যের আইনসভার মধ্যে নওশাদ সিদ্দিকী বলছে, দেশের আইনসভার মধ্যে পার্লামেন্টে গিয়ে বলবে জেলায় জেলায় এইমস এর মতো বা পিজি হসপিটালের মতো হসপিটাল তৈরি করতে হবে, আওয়াজ তুলবে।
সর্বপ্রথম এই দাবি আমাদের, কিন্তু এখন তো তৈরি হচ্ছে না, এই লড়াইটা থাকতে হবে, আমাদেরকে লড়ে যেতে হবে। সুযোগ দিলে আমরা তৈরি করে দেখাবো। দক্ষিণ চব্বিশ পরগনা সুন্দরবন প্রত্যন্ত এলাকা থেকে, এই মিনাখা থেকে শুরু করে কাকদ্বীপের রুগীরা কেন কলকাতায় যাবে, শুন আপনার ঝাড়গ্রামের রুগীরা কেন কলকাতায় আসবে, দার্জিলিং এর রুগীরা কেন কলকাতায় ট্রিটমেন্ট করতে আসবে? দার্জিলিং, জলপাইগুড়ি, দিনাজপুর, মালদা, মুর্শিদাবাদ, বীরভূম, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, এই সমস্ত প্রত্যন্ত জেলাগুলোতে, পিছিয়ে পড়া জেলাগুলোতে, দূরবর্তী জেলাগুলোতে কেন পিজিন হসপিটালের মতো, ক্যালকাটা মেডিকেলের মতো হসপিটাল হচ্ছে না? এর দাবি আমরা করছি। আগামী দিনে আপনারা সুযোগ দিলে আমরা প্রতিটা জেলায় বছরে একটা করে হলেও তৈরি করে দেখাবো, যদি সুযোগ দেন। কিন্তু এখন তো আমাদের হাতে নাই, এখন যে বুদ্ধিটা আছে সেটা আমরা দিচ্ছি। কি বলছি? ঠিক যেভাবে আমরা চাই বলছি যে ডিসপ্লে বোর্ড দেখলে আমরা ট্রেন ধরে চলে আসি, ঠিক ওইভাবে হসপিটালে গিয়ে যদি আমরা বারাসাত যদি বারাসাত ডিস্ট্রিক্ট হসপিটালে গিয়ে বলছে বেড নাই, কিন্তু টাকা মারবেন পাঁচ হাজার দশ হাজার মারবেন, বেড পেয়ে যাবেন। কলকাতায় চলে যাবেন, বলবে বেড নাই, বিশ হাজার তিরিশ হাজার পঞ্চাশ হাজার মারবেন, বেড পেয়ে যাবেন। তাহলে ওটা বন্ধ করতে হবে। আমরা বলছি কি ডিসপ্লে বোর্ড লাগাও। এই যে ইউনিক আইডিয়া ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টই দিচ্ছে, পার্লামেন্টে গিয়ে এই ধরনের ইউনিক ইউনিক আইডিয়া দেবে মানুষের জন্য আক্তার রহমান বিশ্বাস। তো এগুলো করতে হবে। কিন্তু আমরা পার্লামেন্টে যাকে পাঠালাম সে কি আমাদের উপকার করেছে? সে তো টিকটক ভিডিও আজ সেলফি নিতেই ব্যস্ত হয়ে গিয়েছে। যখন জনগণের বিপক্ষে, কৃষকের বিপক্ষে বিলটা পাশ হয়েছিল, তার উচিত ছিল এখানকার যিনি বিদায়ী এমপি, তার উচিত ছিল পার্লামেন্টে দাঁড়িয়ে তিনি একা হলেও জনগণের বিপক্ষে যে কৃষক বিল এসেছে, কৃষকদের স্বার্থের কথা ভেবে কৃষকদের ভোট দিয়ে পার্লামেন্টে গিয়েছে, সেই ভোটের সম্মান দেওয়ার জন্য কৃষকদের পক্ষ নিয়ে সেখানে একা হলেও প্রতিবাদ করা। কিন্তু দুঃখের বিষয়, অপদার্থ অপদার্থ বিদায়ী এমপি, আমি অপদার্থ বলছি, আমার শব্দটাকে কোট করবেন। আমার বড় ভাইজান কোন ধর্মীয় মাহফিল থেকে ধর্মীয় বিষয়ে একটা শব্দ প্রয়োগ করেছিল, তার জন্য অনেক গায়ে লেগেছিল। তার ছোট ভাই এসে বলছি বিদায়ী এমপি হচ্ছে অপদার্থ, অপদার্থ বিদায়ী এমপি। আর তাকে যারা টিকিট দিয়েছিল তারা ডবল অপদার্থ, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি ডবল অপদার্থ। পারলে আমার নামে কিছু করতে বলবে, যাও। মিডিয়া ডেকে অনেক কোশ্চেন করিয়েছিল, মিডিয়া আছে আমাকে কোশ্চেন।